জিনিস, এটি হলো একটা মানুষ।
Yes.
কি ব্রাদার?
মানুষ।
এটি হলো একটা মানুষ। ওকে ফাইন। মানুষের হাত আছে, পা আছে, কান আছে, চোখ আছে, মুখ আছে, আছে না?
Yes.
একদিন এই পাকে অনেক বেশি চিন্তিত মনে হলো। হঠাৎ করে পা উঠে দাঁড়ালো। দাঁড়ানোর পরে পা হাতকে ডাকলেন, চোখকে ডাকলেন, মুখকে ডাকলেন, কানকে ডাকলেন, সবাইকে ডেকে বলছে যে তোমরা বলো কিছু বোঝো? সবাই একযোগে বলতে থাকে, না বললে বুঝবো কি?
Yes.
বলে দেখো, এই পুরো বডিটাকে আমি পায়ের উপরে রাখি। হাত তুই কষ্ট করে কাজ করস, চোখ তুই দেখোস, কান তুই শোনস, মুখ দিয়ে খাইতে গিয়ে অনেক সময় কি হয়, কামড় লেগে কিন্তু ব্লাড বের হয়, রক্ত বের হয়, রাইট?
Yes.
বলে হ। বলে আমরা এত কষ্ট করি আর এই সারামজাদা কি করে, পেট খালি ভরে। আমরা কাজ করি, পেট কি করে?
ভরে।
পেটের কি কোনো কাজ আছে?
No.
তো এইবার কি করলেন, পা হলো সবার পণ্ডিত, তাই পেটের বিরুদ্ধে ধর্মঘট করলেন। আজ থেকে আমরা আর কোনো কাজ করবো না, বাজার ঘাট করবো না, দেখি সারামজাদা পেট কেমনে ভরে। কার উপরে অবরোধ?
পেটের উপরে।
এইবার তারা কি করলেন, কাজ কাম করা বাদ দিলেন, বাজারঘাট করা বাদ দিলেন। প্রথম দিন বেশ ভালোই গেল। দ্বিতীয় দিন সারাদিন গেলেন। দ্বিতীয় দিন রাত্রে ঘুমাইতে গেছে, দুই চোখের পাতা আর এক হয় না। চোখ কয় ঘটনা কিরে, আমার দুই চোখ বন্ধ হয় না কেন? আরে পেটে থাকলে সিন চোখ বন্ধ হবে, রাইট?
Yes.
তো যখন চোখের এই পরিস্থিতি, সকাল হয়ে গেল। এবার উঠে পা একটু হাঁটতে যায়, অল্প একটু উঁচু জায়গাতে পায়ের উঁচু লাগে। আর পা মনে মনে চিন্তা করে, আমি গতকালকে তো এমন ছিলাম না, আজকে এত দুর্বল মনে হয় কেন, পা ওঠে না কেন আমার? এইবার পা সবাইকে আবার ডাক দিলেন, ডাক দিয়া পায়ের দুর্বলতাটা সবার সাথে শেয়ার করলেন। এবার হাতকে জিজ্ঞাসা করে, এ হাত তোর কি অবস্থা? হাত বলে, ভাই আমার তো কোনো শক্তি নাই। কানকে বলে, এ কান তোর কি অবস্থা? কান বলে, ধুর বেড়া কি আমার ব্যবস্থা? বলে বলে কি অবস্থা অবস্থা? বলে কি ব্যবস্থা? কানকে বলে অবস্থা, কান শোনে কি
ব্যবস্থা।
চোখকে বলে, এ চোখ তোর কি অবস্থা? চোখ কয় তুমি কি না, তুমি কি না, মানে চোখ আর আগের মতো দেখে না। তো যখন সবার ডিমোশন হয়ে গেল, অবনতি হয়ে গেল, আর চলে না। এইবার সবাই তখন মনে মনে ভাবতে থাকলো যে এবার ঠিকঠাক মতোই বুঝে গেছি, সারামজাদা পেটকে শায়েস্তা করতে গিয়ে আমরা নিজেরাই শায়েস্তা হয়ে গেছি।
Yes.
এইবার তারা তাদের অবরোধটা তুলে দিয়ে তখন তারা স্লোগান শুরু করলো, আসলে এই পৃথিবীতে কেউ কাহারোর জন্য করে না, যে যার জন্যই করে।
Yes.
তাহলে পা কাজ করে কার জন্য?
নিজের জন্য।
পা সচল থাকার জন্য। হাত, পা, কান, চোখ, মুখ সবাই কার জন্য? তাহলে তাদের কনসেপ্টটা ক্লিয়ার। পেট যদি ভরা থাকে তাহলে আমরা সবাই কি সচল। ঠিক ঠিক আমরা এখানে যারা অবস্থানে আছি, কাজ করছি, একজন লিডার থাকবে। লিডারের লিডারশিপটা নির্ভর করবে হলো কর্মীর উপরে। এখন কোন কর্মী যদি সিদ্ধান্ত নেয় বা মনে মনে ভাবে, ও আমার উপরে আমার লিডারের বাহাদুরি, আসলে তা নয়। আজকে আপনি সাধারণ উদীয়মান সাব লিডার, কোনো একটা সময় কিন্তু আপনার লিডারও কি ছিলেন? সাব লিডার ছিলেন, উদীয়মান ছিলেন। Am I right?
Yes.
তাহলে আমরা যাহা করি কার জন্য করি?
নিজের জন্য।
কার জন্য করি?
নিজের জন্য।
কার জন্য করি?
নিজের জন্য।
লিডারের জন্য কিছু করি?
No.
যে যা করি সব আমাদের জন্য, রাইট?
Yes.